আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। ওরে বাবা রে, গুতা পাইলাম একটা। দেখছো বাড়ির মানুষজন নাই কেন? এই বাড়ির মানুষজন নাই। আসো। এ রায়ান, এ রায়ান, আলারে পড়বি পড়বি। প্রজাপতি দেখছিস রায়ান? প্রজাপতি আর্ট করেছে, প্রজাপতি আর্ট। এই যে রায়ান, তাকা তাকা তাকা। মাঝখানের ডাইনিং প্লেসটা কত বড় না রায়ান? শুধু শুধু অপচয় এটাকে বলে, বুঝছিস রায়ান? বুঝছিস, এটা অপচয়, এটা অপচয় ছাড়া কিছুই না। চলো রায়ান, এখন আমরা ছাদে যাই না? চলো ছাদে কি গাছ আছে দেখে আসি, আসো। ও তালা মারা ছাদ, ছাদে আর যাওয়া লাগবে না, চলো। অবস্থা রসুন রাখা ছাদ দেখি তালা মারা গো। চলো চলো আমরা চলে যাই। দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি। আয় রায়ান তাকাও, হাসি দাও একটা, হাসি দাও, হাসি। ইস, আমার ফোন ধরবো, আমার ফোন ধরার এত শখ কে আপনি? হ্যাঁ, আপনার এত শখ কেন আমার আমার ফোন ধরার? আমাদের এদিকে মনে হয় না তাল পাকে না, হ্যাঁ দেখি। আর রায়ান দেখো, আমাদের এদিকে বর্ষাকালের মতো একদম ভিজা ভিজা, চারিদিকে পানি পুনি, কি অবস্থা।
পালাই পইরা জায়গা বহুত নরম হয়ে যায় না, পইরা গেছে সকালে দিয়ে একটা, সকালে দিয়ে একটা
আমি একটু উঠতাম তারপরে পারেন না, একটু রং না কিচ্ছু না, কাঁচা আমগুলা পায়রা থুইছে।
কেডা কইছে আপনারে সকালবেলা পইরা গেছে গাছটা। এই আমরা পইরা রয়েছি গাছটা, এই যে আমরা এই যে বুডু নরম হয়ে যায়, এখন ঘরে দুই দিন একদিন থুলে পাইকে যাবো গা বলদা।
হুম, কো কোনটা? আমার একটু, আমি একটু উঠতাম তারপরে পারবো তা না, পায়রা লাইছে আগে আগে।
হ্যাঁ ঠিকই আছে, থাকা লাগবে।
আমার বাপে কি শুরু করছে সকাল সকাল এই আমগুলা পারছে, আমরা তো একটু দেখলামই না, আর ভাল লাগে না। চুপ থাক, আর কথা কইস না বোন। একশো বার কমু হ্যাঁ রে আয়া লোক হয়তো শোনে নাই, একবারও শোনে নাই কে, একবারও শোনে নাই কে।
ওমা গরম কত কইছে বাবা, এত গরম কে?
কি গরম পড়ছে মা, না মা ফ্যানের নিচে যান।
কি কোন যায় না।
তো মাশাল্লাহ ভালোই হয়েছে। এখন আমগুলো আমরা পাকার জন্য রেখে দেব। আমা এটা হিমসাগর আম না মা? হুম, তা আমাদের কাছে ফার্স্ট টাইম হয়েছে এই আমগুলো।
আমি তরকারি হলে নলা মাছ কি নাম
আর এই তো আমাদের কাছে থেকে লেবু পড়ে গিয়েছে, লেবু লেবু কাগজি লেবু।
কি নলা মাছ
মা নেন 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 নিয়ে যান, এই লেবুটি নেন আগে।
এরই ভিজাই মাছে অনেকদিন এখানে খেয়ে গেছে, খালি করতে
মাশাল্লাহ আমাদের কামরাঙ্গা গাছে তোমার বারো মাসই কামরাঙ্গা থাকে, আমরা অবশ্য খাই না, মানে সবাই যাদের খেতে ইচ্ছে করে আমরা আরও ইচ্ছে করে দিয়ে দিই। তো মাশাল্লাহ ফুলগুলোর কালারটা কত সুন্দর দেখো সবাই। মাশাল্লাহ আমাদের গাছে সবসময় কামরাঙ্গা থাকে, কিন্তু অনেক টক। এই দেখো সবাই আমাদের এদিকে তাল এখনো পাকেনি অবশ্য, তাল পাকলে তালের বড়া বানিয়ে খাবো। ওমা এই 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 যে কলা গাছ দেখছেন আব্বাই লাগাইছে, কত সুন্দর হয়েছে।
গাছে কলা হুম আনাজি কলা বেঁধেছে।
ওমা এই যে এই বাচ্চাগুলো না আব্বারে সরাই সরাই লাগাইতে কইবেন।
হুম হুম হুম
এই যে দেখেন কতটি বাচ্চা হয়েছে, এই দেখেন মা।
এই যে একটা ও দোনো ডানা দোনো ডানা যে কলা বেরিয়েছে মাশাআল্লাহ।
হ আনাজি কলা, একটু কলা খাওয়াই না, কলা হইলে ভালোই তো।
তরকারি কলা না তরকারি ওই দুই যদি গাছে না বলা।
দেন এই সিরিয়াল আবার নতুন করে লাগাইছে আব্বাই কটা,
হুম
আঙ্গুর ঢেঁড়স গাছ কটা হইলো না না মা।
এইটাও বাইরে এইটাও বাইরে
হুম
ওই যে খাওয়ার কলা বেরিয়েছে দুটা, ওই যে একটু একটু সর, ওইটা পেঁপে গাছটা লাইটা পেঁপে ধরছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কো হুম আহেন কো মিষ্টি মিষ্টি কুমড়া কো? হ্যাঁ হ্যাঁ এটা কবে লাগাইছিলেন? এমনি হয়েছে মনে হয় না।
ওই আর ভিতরে লাগাইছিলাম, অনেক আগে লাগাইছি।
ওয়াল্লা গো মা দেখছেন নি রাস্তায় কত কলা গাছে কলা হয়েছে মাশাল্লাহ। আয় নে মা, ও সরি কলা গাছ বলে কি কই আমি, কাঁঠাল না কই কলা কইতেছি।
ও ডি আমার ও হ ওই স্বামীর কাছে
দেখছেন নি মা কি বড় বড় একটা কাঁঠাল। মা গাছ পাটা গাছ দূর আমার মুখ দিয়ে খালি উল্টা পুল্টা কথা
ওই যে কলা খাওয়ার কলা, ওই যে একটা ওই একটা দুইটা।
দি হ্যাঁ ছোট ছোট একেবারে পিসি মা।
ও হুম একটা ওটা বাইরে গেল দিদি দুনিয়ার কলা আনবো।
আবার এই যেটা বেরিয়েছে। হুম হুম
এই গাছটা এমন থেকে মরে গেছে রোদ্রে না কি বুঝলাম না।
কোনটা এটি?
এই যে
মানে কারেন্টের কিছু পড়ছে
হায় হায় তুমি তো
জানি না মা,
কাটা মারা বসে আল্লাহ।
জানি না। ভালো আছেন কাকা? ভালো আছেন? আরে শরীর ভালো না মনে হয় মা।
হুম
যে গরম পড়ছে ভাল লাগবো কেমনে।
এই গাছ কেমন হয়েছে কেমন কেমন হয়েছে
এই দেখো সবাই কত বড় বড় একটা কাঁঠাল, মাশাআল্লাহ। মা দেন এই কাঁঠাল জানি কে জানি কাটছে। ও মা দেন কাটছে কে জানি কাঁঠালগুলো, দেন কাইটটা দিয়েছে কাছে দিয়া।
ওই শয়তানি করে গাছ। ওয়াও দেখ কি কাঁঠাল
হুম হুম দেখেনি মাশাআল্লাহ, এই কাঁঠালটি দেখতে সুন্দর লাগতেছে না মাশাআল্লাহ।
অনেক এই গাছটা মাশাআল্লাহ।
আর এই গাছটা কত কাঁঠাল হইছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আঙ্গ একটা কাঁঠাল গাছ নাই কেন ওই না। আয় হায় দেখেন মা কাঁঠাল পড়ে হইছে কি নিচে, ইস কি গন্ধ বাবা।
ওই দেখো পাকা কাঁঠাল বেরিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ
হুম ছি কি গন্ধ। এই দেখেন এটা কি হইছে মাশাআল্লাহ।
কাঁঠাল কি বড় বড় একটা।
এই শামিন কাকি সব ঠিক আছে না?
ও ও এই স্বামী স্বামী
হ্যাঁ দেওয়ার আরে খাইবো আর হেরা। এই যে কাঁঠাল, কাঁঠাল এরকম অন্ধকার অন্ধকার লাগতেছে, মেঘ মেঘ তো ওই কারণে। কত কাঁঠাল
আয় ওদিকে যাই।
এই দেখেন, এই দেখো সবাই কত কাঁঠাল।
আয় আইছি তো বাড়ি কোন হ্যাঁ পিঙ্কি করে আছে
হুম হ আছে তো, ও মোবাইল দেখতেছে।
আল্লাহ জানে বাড়ি
হ আছে মাশাআল্লাহ। আর এইটা হইছে আমাদের বাড়ির মসজিদ, শেখ বাড়ি জামে মসজিদ, বুঝছো। আমাদের বাড়িতে আসা একদম সোজা, একদমই সোজা, একদম ইজি, যে কেউ আসতে পারবে, বুঝছো। কিন্তু আচ্ছা থাক, যাই হোক। এই যে এই যে মা ইসুপ গো বাড়ি না, এক হইতে যাবো না মা, এই তখন আঙ্গ হইতে যায় না না।
কাউসার কইতে যাবি, কাউসারের বউ দেখতে
হ চলেন দেখে হই গে।
কাঁঠাল আন্দোলন দি
মাশাল্লাহ, হ কি কাঁঠাল হইছে রে বাবা মাশাল্লাহ। এই
আমার লাঠি
শাক না কাকু ক্ষেতের
ওই তোমার মাম্মা কইতে দিন আছে।
মাইয়া সহ পোলার বউ পাইয়া যাবে ভাবি, ভাগ্য দেখছো।
এটা কি পাশা?
হ
পিঙ্কি খালি খাই তো আর কইতো কয় পাশা গেলে
ভাগ্যটা খাইয়া যে টসটস হইতাছে এটার কয় না। হাই কাঁঠাল মাশাল্লাহ মাশাল্লাহ। দেখো সবাই আরমুজ, আমরা এইগুলোকে বলি আরমুজ। ও মা এই গাছটা কাকু গো? হাই ফুপুই, ভালো আছো? আ ফুপি, ওই গাছ কাগো তঙ্গ তোমাকে গাছ? এ বিল্লু, আই বিল্লু যা। ও মা আসেন, বৃষ্টি আয় পড়বো। তোমাদের ওই গাছ। তুমি তো টাকলো হয়ে গেছো গা, তুমি এদিকে তাকাও। লাল শাক আমার চাচাতো ভাইয়ের বউ বলতেছিল, রুনা এখান থেকে শাক নিয়ে খাইও। তো আমার মা শাক তুলে দিচ্ছিল। তো ক্ষেতের শাকগুলো ভালোই লাগে, কিন্তু বাড়িতে চাষ করে যে শাকগুলো হয় এগুলো কিন্তু মনে করো সার ছাড়া এমনি হয়, খুব ভালো হয় শাকগুলো মাশাআল্লাহ।
লাল শাকগুলো বেছে নিচ্ছি, ভাজি করব।
রহমতের বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এই তো আমাদের এইদিকে বৃষ্টি আসে যায়, এই অবস্থায় চলছে। তো তোমাদের কি অবস্থা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।